আমার নবীর যুগে ঈদ এ ছিল কি ছিল না যদি প্রশ্ন এটা করেন তো আপনার সাথে আমার কথা হবে বেদাতের উপর কিসের উপর বেদাতের উপর যদি মিলাদুন নবীর প্রশ্ন হয় আপনার সাথে আমার কথা হবে মিলাদুন নবীর উপর কিভাবে কথা বলবেন কোরআন হাদিস এবং আইম্মা কেরাম আমি বলছি জায়েজ আপনি বলছেন না জায়েজ আপনি কোরআন থেকে হাদিস থেকে উলামাই উম্মতের অভিমত থেকে আপনি আপনার বক্তব্য দেন আপনি আপনার বক্তব্য দেন আর আমি যদি জায়েজ মনে করি আমি কোরান সুন্না আইম্মা কেরামের অভিমত থেকে আমি দলিল দেব এটা হচ্ছে মিলাদুল উপর কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন এটা নবীর যুগে ছিল না সাবাই কেরামের যুগে ছিল না তখন আপনার সাথে আমার কথাবার্তা আলোচনা মিলাদুল উপর হবে না তখন কিসের উপর হবে বেদাতের উপর তখন আমি বলবো বেদাত কাকে বলে আসেন আমরা কথা বলি শরীয়তের দৃষ্টিতে বেদাত কোরআনের আলোকে বেদাত হাদিসের আলোকে বেদাত বেদাত এই হচ্ছে অবস্থান আপনি দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন আচ্ছা এখন ঘটনা কেন ঘটেছে কুল নাথের মধ্যে ঈদে মিলাদুলনী পালিত হচ্ছে বাংলাদেশ সরকার সরকারিভাবে ঈদে ঈদে মিলাদুলনী পালন করছে আপনারা জানেন আমরা এই বছরও বাইতুল মোকারমের মধ্যে সরকারিভাবে ভাবে যে ঈদে মিলাদ নবী পালিত হয় সেখানে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা আমাদের কথা তুলে ধরেছি আমরা বিনয়ের সাথে বলবো আমরা তো বাইতুল মোকারম থেকে কথা তুলে ধরেছি সেন্টার থেকে ঠিক না এখন আপনার মাথা খারাপ হয়ে গেছে কেন এলাকার মধ্যে কিছু মানুষ সেসরা থাকে কি থাকে সেসরা সেসরারা চাই সম্মানী মানুষের সম্মান হানি করতে সেসরার তো আগে পিছে নাই সে যতটুকুন নিচে নামতে পারবে ততটুকুন নিচে কি আপনি নামতে পারবেন না আপনি যদি মনে করেন আপনার অবস্থান ভালো কিতাব লিখে দেন কি লিখে দেন লেখেন আপনি বই লিখেন আর্টিকেল লেখেন যুগের মাম মামঈদে মিলাদুলনীকে জায়েজ বলে না এটার উপর কিতাব লিখেন এটা সাইফুল ইসলাম আমার শ্রদ্ধা বাদন উস্তাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহেরুল কাদের কাদ বারোশো ঈদে মিলাদুন নবীর কিতাব কয় পেজ বারোশো এই কিতাবের মধ্যে জালাল উদ্দিন কিতাবের টেক্সট আছে জালাল উদ্দিন এটা কি জিনিস এটা যুগের মধ্যে আমার নবীর উম্মতের মধ্যে যদি আপনি তেরোশো চোদ্দশো পনেরোশো বছরের মধ্যে পঞ্চাশ একশো জন আলেমকে একসাথে করেন জালালুদ্দিন উদ্দিন সৈয়তি উইল বি ওয়ান অফ দেন সচ এন্ড স্টাউন্ডিং স্টুপেন্ডাস অ্যামেজিং অ্যান্ড

দশজনকে বেছে নেন শাহ হতো এত বড় আলেন আমি দেখলাম একটা নূর পুরা মাহফিলকে গিরে ফেলেছে যাই হোক ওদিকে আমি যাচ্ছি না কারণ আমরা সেট করেছি ইনশাল্লাহ এর পরবর্তীতে ধারাবাহিক পাবে এই জন্য আমি চাইছিলাম আজকে আমি ছেলেদেরকে বলেছিও আজকে গুরুত্বপূর্ণ রেকর্ডিং হবে ধারাবাহিকভাবে ঈদে মিলাদ নবী এবং বেদাতের উপর আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব। আপনারা পেজের এই কথাগুলো শেয়ার করে পুরো বাংলাদেশ বাংলা ভাষাভাষী মানুষকে শেয়ার করবেন তাতে সবাই জানতে পারে আমরা চাচ্ছি কথাগুলো একাডেমিক হোক কি হোক শেষরামি করা সম্ভব না শেষরামি করা সম্ভব না শেষরার সাথে কথা বলাও সম্ভব না কারণ কি কারণ আমার উস্তাদ আমাকে একটা কথা শিখিয়ে দিয়েছেন কখনো উর্দুর মধ্যে বলে ছেচুরা পান ইন জেসা লোকের সাথে কবি গুপ্তগু না করে না

আপনি যদি আমাকে বলেন ডিবেট করেন ডিবেট করেন আমি করব না আমি শুধু এতটুকুন বলবো আমার বক্তব্য রদ করে দেন আমার বক্তব্য আমার বক্তব্য তো দুনিয়াতে চলে গেছে না আপনি সেটাকে রদ করে দেন আপনি বলেন যে এটা না হাদিসের রসুলের ব্যাখ্যা ইম্মাই কেরাম এটা করে নাই শাহ আলিউল্লাহ এটা বলে নাই শাহ আব্দুল হক এটা বলে নাই হাজি আমদাদুল্লাহ বলে নাই আশাফ আলী তানবী বলে নাই শাহ আবু শাহমা বলে নাই ইব্রাহাজ কালানি বলে নাই ইমাম সাহাবি বলে নাই জালাল উদ্দিন বলে নাই আপনি বলে দেন আমরা আজকের পর থেকে ইনশাআল্লাহ কোরআনের আলোকে হাদিসের আলোকে আইমাই কেরামের আলোকে অত করবে দাঁত কোরআনের আলোকে হাদিসের আলোকে আইমাই কেরামের আলোকে দোয়া করবেন আল্লাহ রবুল আলম ইনজন আমাদেরকে ভরপুর তৌফিক দান করেন আমি আপনাদেরকে বলছি এবং সবাইকে বলছি আপনি আগে সিদ্ধান্ত নেন কথা কিসের উপর হবে মিলাদুল নবীর উপর আপনি বক্তব্য দেন আপনি লিখেন আপনি ধারাবাহিকভাবে কোরআনের আলোকে হাদিসের আলোকে আইমাই কেরামের অভিমতের আলোকে বলেন কিন্তু আপনি যদি বলেন নবীর যুগে ছিল না তাই এটা বেদাতের দিকে চলে যাবে তখন আপনি বেদাত নিয়ে কথা বলেন আমি হুজুরদেরকে আলেমদেরকে বলবো বিশেষ করে যারা শুনবেন এটা আপনাদের অবস্থান ক্লিয়ার করে আপনার অবস্থান ক্লিয়ার করে জায়গা ক্লিয়ার করে দেন আমি আপনার সাথে কথা বলবো এই উসুলের ভিত্তিতে এই মূলনীতির ভিত্তিতে যাই হোক আমার নবী অহুত পাহাড়ের মধ্যে মারেফত আছে কি নাই চিন্তে তো আমার নবীকে আচ্ছা খেজুর গাছের শুষ্ক ডাল আছে না ভাই শুষ্ক ডাল যেটার উপর হেলান দিয়ে আমার নবী তকরি করতেন জুমা এটাকে সরিয়ে কোনার মধ্যে দেওয়া হয়েছে এটা কাঁদে নাই এটা কাঁদছে তো কিসের মতো ওকে বাচ্চার মতো বাচ্চা উঠের মতো কাঁদছে অন্য রেবায়তের মধ্যে বাচ্চার মতো আমার নবী কুলে তুলে শান্ত করেছে যেভাবে মা তার শিশুকে শান্ত করে আপনি কোন নবীর সানে কথা বলতেছেন এটা আমার নবীর সানে মাহবুবিয় আপনি আমার নবী আল্লাহর বান্দা এটা সবাই জানে এটা আমিও জানি আপনিও জানেন কুল কায়নাত জানে কিন্তু আমার নবী আমার নবীর প্রতি আল্লাহর যে মাহবুবিয়ত আমার নবী যে আল্লাহর হাবিব সেই হাবিবকে আমার আল্লাহ গুরুত্ব কতটুকুন দিয়েছেন একবার চিন্তা করবেন না একবার দেখবেন না আমার আল্লাহ বলছেন আমি গোপন ছিলাম আমি চেয়েছি আমার খুব পছন্দ মহবত হয়েছে সৃষ্টি আমাকে চিনুক আমাকে জানুক আমাকে মহব্বত করুক এটা মাথায় রেখে আমি ফাখালাক্তুল খালক আমি সৃষ্টির শুরু করলাম আল্লাহ সৃষ্টির শুরু কাকে দিয়ে করলেন শুরুটা কাকে দিয়ে হলো পুরা আমি আজকে ছিল সাবজেক্টটা পুরা রেবায়ত যদি একসাথে করেন আমরা নির্দিদাই জানতে পারি যে আল্লাহ যখন চেয়েছেন মোহাম্মত করেছেন সৃষ্টি করার সর্বপ্রথম আল্লাহ আমার নবীর নূর সৃষ্টি করেছে কেন যেন আল্লাহকে চিনেন আল্লাহর প্রতি মোহ্বত করেন